আজ দেখাবো হোটেল স্টাইলে কাঁঠাল বিচির এমন দুটি ভর্তা যা খেলে বিশ্বাসই করতে পারবেন না। খুব সাধারণভাবে এই ভর্তাগুলো আপনার নিজের হাতে ঘরেই তৈরি করে নিয়েছেন। জাদুর ছোঁয়ায় তৈরি দুটো ভর্তাই গরম ভাতের সাথে বিশেষ ভালো লাগে। তেমনি গরমে পান্তা ভাতের সাথেও কাঁঠাল বিচির ভর্তা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলুন তাহলে কাঁঠাল বিচির ভর্তাগুলো একে একে তৈরি করে নেব। ভর্তা তৈরি করার জন্য শুরুতেই খোসা ছাড়ানো বিচিগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চুলার তাপমাত্রা মিডিয়াম টু লো হিটে রেখে বিচিগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর এই বিচিগুলো দেখেন খুব সফট করে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু ভর্তা খেতে ভালো লাগবে। এবার চুলায় একটি প্যান দিয়ে তাতে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সেই সাথে রসুনের কয়েকটা টুকরা হালকা করে একটু ভেজে নেব। চুলার তাপমাত্রা লো হিটে রেখে প্রয়োজন মতো কিছুটা শুকনা মরিচও ভেজে নেব। এবার এই মরিচগুলো চুলার তাপমাত্রা লো হিটে রেখে একটু সময় নিয়ে ভেজে নেব। মরিচের কালার যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রেখে মরিচগুলো ভেজে নিয়েছি। এখন মরিচ আর রসুনগুলো তুলে নিয়েছি। আর অবশিষ্ট থাকা তেলে 1 কাপ পেঁয়াজ কুচি হালকা করে একটু ভেজে নেব। অর্থাৎ এই পেঁয়াজের গা থেকে কাঁচা গন্ধটা দূর হয়ে গেলেই পেঁয়াজগুলো নামিয়ে নেব। এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আবারও 1 টেবিল চামচ সরিষা তেল দিয়ে দিচ্ছি। তেলগুলো ভালোভাবে গরম হয়ে এলে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কালো জিরা। এখন এই জিরাগুলো তেলের সাথে অনবরত নেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। চুলার তাপমাত্রা একইভাবে লো হিটে রাখবো। কালো জিরা ভাজার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে যেন এই কালো জিরাগুলো অতিরিক্ত তাপে পুড়ে না যায়। পুড়ে গেলে ভর্তাগুলো খেতে আর তেমন ভালো লাগবে না। ভাজা হয়ে গেলে কালো জিরাগুলো একটা সাইড থেকে তুলে নিচ্ছি। আর অবশিষ্ট থাকা এই তেলে সিদ্ধ কাঁঠাল বিচিগুলো ভেজে নিতে হবে। চুলার তাপমাত্রা মিডিয়াম হিটে রেখে অনবরত নেড়ে এই বিচিগুলো মাত্র 2 মিনিট সময় নিয়ে ভেজে নেব। সেদ্ধ করা কাঁঠাল বিচিগুলো এভাবে ভেজে নিলে হয় কি, বিচির গা থেকে সেদ্ধ গন্ধটা চলে গিয়ে ভেতরে ভাজা একটা সুঘ্রাণ প্রবেশ করবে। আপনারা অনেকেই হয়তো কাঁঠাল বিচিগুলো শুধু সেদ্ধ করেই নানা রকমভাবে ভর্তা তৈরি করে খেয়েছেন, তবে আজকের এই বিচির ভর্তাগুলো তৈরি করে খেয়ে দেখবেন, আশা করি খুব ভালো ফলাফল পাবেন। আপনার হাতের কাঁঠাল বিচির ভর্তায় যদি স্বাদের নতুনত্ব আনতে চান বা হোটেল স্টাইলের কাঁঠাল বিচির ভর্তা যদি আপনি ঘরেই তৈরি করতে চান, সেক্ষেত্রে অবশ্যই রেসিপিটি হুবহু ফলো করতে হবে। চলুন এবার তাহলে ভর্তাগুলো স্পেশালভাবে তৈরি করে নেব। যে কোনো ভর্তা তৈরিতে ঝাল আর লবণ আপনার পছন্দ মতো অ্যাড করবেন, তবে এই ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে অ্যাড করতে হবে। আর পেঁয়াজগুলো হালকা করে পিষে নিতে হবে। আর অর্ধেকটা কাঁঠাল বিচি ভালোভাবে পিষে নিয়ে সকল উপকরণের সাথে মিশিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো কিছুটা লবণ আর কাঁচা সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
মাখানো হয়ে গেলেই কিন্তু আপনি গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। তবে আমি এখানে কিছুটা ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। এবার ধনিয়া পাতার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে এরপরে সার্ভ করে নিলেই কিন্তু একটা ভর্তা তৈরি হয়ে যাবে। দ্বিতীয় ভর্তাটি কিন্তু একটু লক্ষ্য করে দেখবেন। নিজের পছন্দ মতো কিছুটা ঝাল নিয়েছি। এরপরে রসুন আর পেঁয়াজ কুচি হালকা করে একটু পিষে নেব। এরপরে অবশিষ্ট থাকা কাঁঠালের বিচিগুলো ভালোভাবে পিষে নেব। বিচিগুলো পিষে নেওয়া হয়ে গেলে ভেজে রাখা কালো জিরাগুলো দিয়ে দিচ্ছি। কালো জিরাগুলো মিহি করে বাটা যাবে না, হালকা একটু থেতো করে নেব, অর্থাৎ আধ ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি পিষে নিলে কিন্তু ভর্তাগুলো একদম কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। আর হালকা থেতো করে নিলে হবে কি, কাঁঠালের বিচির সাথে কালো জিরা ভাজার একটা ফ্লেভার মিশে যাবে, সেই ক্ষেত্রে খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার সকল উপকরণগুলো একই সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে স্বাদ মতো কিছুটা লবণ আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচা সরিষার তেল। এবার লবণ আর তেলের সাথে ভর্তাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ভর্তায় কিন্তু ধনিয়া পাতা অ্যাড করা যাবে না, তাহলে কালো জিরার ফ্লেভার একদম নষ্ট হয়ে যাবে। আচ্ছা, হোটেলের ভর্তাগুলোতে টেস্টিং সল্ট ব্যবহার করা হয়, আমি স্কিপ করেছি, তবে আপনারা পছন্দ করলে অ্যাড করতে পারেন। আশা করি সহজ আর ছোট ছোট এই ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগে। এমনই সহজ আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটির পাশেই থাকেন। আবারও সহজ আর নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।